উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমঝিম মনোমোর মেঘের সঙ্গী। মূর্তি হয়ে দাঁড়িয়ে আছো স্কুলে স্কুলে, ছবি হয়ে আছো তুমি দেওয়ালে দেওয়ালে, অক্ষরের মাঝে আছো, আছো বর্ণ পরিচয়ে, সোজা হয়ে দাঁড়িয়ে আছো, আছো পরাভয়ে, সেতুতে আছো হেতুতে আছো হাজার নামের ভিড়ে, দাঁড়িয়ে আছো আজও তুমি জ্ঞানের সাগর তীরে।
হবে। তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে, এমন করিতে হবে জীবন গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা জানি একটি শিশু জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কাঁদে। কেন কাঁদে? বিপুল একটা বিস্ময়, এ পৃথিবীকে, এই আলোকে সে কখনো দেখেনি। এটা বিজ্ঞান বলে। আমরা যারা পুরাণ বিশ্বাসী, আমরা মনে করি শিশুটি এরকম একটা পৃথিবীর মধ্যে এসে ভাবতে বসে, আমি যে প্রতিজ্ঞা করেছিলাম ভালো হব, ভালো থাকবো, পৃথিবীটাকে সুন্দর করব, আমি কি পারবো? এত মায়া, এত মোহ, এত হিংসা, এত প্রতিবন্ধকতা, আর আমি যার আশ্রয়ে ছিলাম সেই মা, যার সঙ্গে আমার ছিল নারীর টান, আমি তো বিচ্ছিন্ন হয়ে গেলাম। কিন্তু তোমরা যদি অনুভব করো দেখবে Vidyasagar কিন্তু বিচ্ছিন্ন হননি। Vidyasagar এর জীবনের প্রত্যেকটা প্রত্যেকটা ভালোবাসার পিছনে এক একটা গল্প আছে। তিনি নারীদের কথা ভেবেছেন। কেন ভেবেছেন? কেন ভেবেছেন? কারণ তিনি জেনে গিয়েছিলেন তার মা একজন নারী। তোমরা জানো আমাদের প্রত্যেকের মা একজন নারী।
মহান সাগর। তোমরা জানো সাতটা সাগর, আসলে তা নয়, আট নম্বর সাগর আছে, জানবে সুনিশ্চয়। সেই সাগরের নাম কি জানো? বলতে কি কেউ পারো?
পারবে না কেউ, শুধুই দেখে ঘাটটি খালি নাড়ো। সেই সাগরটি ভীষণ মিঠে, মিষ্টি ভীষণ জল, সব বাঙালির ভীষণ প্রিয়, দেখবি যদি চল। উৎস কোথায় তাও জানো না? বীরসিংহ গ্রাম। গেছো কি কেউ? কেউ দেখেছো? শুনেছো কেউ নাম? সেখানেই আছে এই সাগরের ছোট্ট একটি ঘর। জন্ম কবে তাও জানো না? ছাব্বিশে সেপ্টেম্বর। আসলে ঠিক সাগরও নয়, মহাসাগর যিনি, দিনের বন্ধু মানুষের প্রিয় Vidyasagar তিনি। ঈশ্বর তিনি আসবে কাছে, চন্দ্রের মতো আলো, সারা জীবন এই চেয়েছেন মানুষের হোক ভালো।
তিনি যেটা করবেন ভাবতেন, কোনো কিছুর কাছে নতি স্বীকার তিনি করতেন না। তোমরাও তেমন হওয়ার চেষ্টা করো। আমাদের প্রত্যেকের মধ্যে জেদ আছে, আমরা পজিটিভ ইতিবাচক দিকে যদি সেটা নিয়ে যেতে পারি, তাহলে হয়তো আমরাও একদিন Vidyasagar এর কাছাকাছি পৌঁছাতে পারবো।